দেখাচ্ছি ডেলের I five fifth generation, ডেলের I five fifth generation, এটা হচ্ছে I five seven generation, eight G B RAM, two fifty six G B এসএসডির সঙ্গে।
I five fifth, I five seven
আমাদের সবই প্রোভাইড করা হয় এসএসডির সঙ্গে, আর র্যাম এইট জিবি থাকবে। দেখাচ্ছি ম্যাকবুক, MacBook MacBook ম্যাকবুক ম্যাকবুক বলেছিলাম, ম্যাকবুক ম্যাকবুক যেটা আছে এটা ম্যাকবুক এয়ার আছে,
MacBook, অনেকজনের স্বপ্ন দাদা, একদম। হুম দাদা, বেসিক্যালি কারোর দেখা গেলো এক সপ্তাহ দশ দিনের মধ্যে কোনো প্রবলেম এলো, ওগুলো কি রিপ্লেস করে দিবেন সঙ্গে সঙ্গে?
চেঞ্জ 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 করে দেবো, চেঞ্জ করবো।
চেঞ্জ করে দেবেন?
দশ দিনের মধ্যে যদি প্রবলেম আসে পুরো টোটালি চেঞ্জ করে দেবো ল্যাপটপ, চেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট নিতে পারে সে ল্যাপটপ।
হ্যাঁ, চেঞ্জ করে দেবেন।
এবার গিফটের কথা বলি, এখন অনেক তো ল্যাপটপ দেখলেন, গিফট কথা বলি। আমরা যে গিফট তৈরি করছি দেখে নিন, এরকম কুপন থাকবে, যেটা আপনার ভিডিও দেখে আসবে না, ভিডিও দেখে এলো, এলে আমাকে ভিডিও দেখালো, হ্যাঁ আমি ভিডিও দেখে এসেছি, এগুলো একটা কুপন পাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
কোনো একটা ল্যাপটপ নিল, একটা কুপন পাবে।
হ্যাঁ, কি HP?
Coupon next H P, H P I five six generation, H P I থ্রির মধ্যে এইট জেনারেশন, I থ্রির মধ্যে eight generation, eight G B RAM, two fifty six G B এসএসডির সঙ্গে।
আচ্ছা, I five six generation, I থ্রির মধ্যে এইট জেনারেশন, এক ফ্রি
ফ্রি তো থাকছেই, ব্যাগ তো ফ্রি থাকছেই সব ল্যাপটপের সঙ্গে।
সব। আচ্ছা, নেক্সট হয়েছে একটা ডেলের
আরও দেখাই I three six generation, I three six generation, eight G B RAM, two fifty six G B এসএসডির সঙ্গে, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
I three six generation ডেলের। আচ্ছা, তেরো হাজার পাঁচশো।
I three six generation, battery life minimum দাদা তিন ঘন্টার উপরে দেবে, মিনিমাম তিন ঘন্টা উপরে।
আচ্ছা দাদা, এদের ব্যাটারি লাইফ কীরকম? তিন ঘন্টা উপরে। এই ব্যাটারিতেও কোনো ওয়ারেন্টি থাকছে না?
ব্যাটারিতে টু মান্থ করে ওয়ারেন্টি থাকে, টু মান্থ ওয়ারেন্টি থাকে।
ব্যাটারিতে টু মান্থ করে।
কোনো কিছু প্রবলেম হবে ব্যাটারি নিয়ে আসবেন, চেঞ্জ সঙ্গে সঙ্গে চেঞ্জ করে দেবো, টু মান্থ করে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। ফ্রেন্ড কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে কাঁথি, কাঁথি বলতে ওয়েস্ট বেঙ্গল দীঘা রোড কন্টাই, কন্টাইতে একটা নতুন আপডেট নিয়ে তোমাদের কাছে এসছি। তো কোথায় আপডেটটা সব কিছুটা দাদাকে নিয়ে এসছি। তো ফার্স্ট অফ অল দাদা, তোমার নামটা কি দাদা?
আমার নাম সঞ্জু পাল।
তো সঞ্জু পাল দাদাকে নিয়ে এসেছি। দাদার একটা ল্যাপটপ এবং কম্পিউটারের শোরুম রয়েছে সেকেন্ড হ্যান্ড এবং নিউ। তো এদিকে দেখতে পাচ্ছ প্রচুর সাউন্ড রয়েছে গাড়ির, মেন রোডের পাশেই ভিডিও হচ্ছে। তো দাদা বেশি কথা বলবো না, দাদা তোমার শোরুমটা কোথায় একটু ফটফট করে লোকেশনটা বলে দাও।
আমার শোরুমটা হচ্ছে কাঁথি সেন্ট্রাল বাস স্ট্যান্ডে থেকে এগিয়ে এলে নিউ সবজি মার্কেটের অপোজিটে আমাদের শোরুম, অঞ্জলি জুয়েলার্সের আগেই আমাদের শোরুম।
তো ক্যামেরায় একটু দেখিয়ে দিতে বলবো।
আমার
সেন্ট্রাল বাস স্ট্যান্ডটা বলতে তোমার ওইদিকে সেন্ট্রাল বাস স্ট্যান্ড, সাইডেই রয়েছে সবজি বাজার, আর ওইদিকে রয়েছে অঞ্জলি জুয়েলার্স।
ওদিকে, আর ওদিকে হচ্ছে অঞ্জলি জুয়েলার্স আর দীঘা বাইপাসের রোড, পুরো মাঝখানে আমাদের
তো ল্যাপি ল্যাপি লাইফ এটা দেখতেই পাচ্ছ।
লাকি লাইফ, লাকি লাইফ আমাদের দোকান দেখতে পাচ্ছ, লাকি লাইফ আমাদের দোকান।
তো ল্যাপি লাইফে এখন যাওয়া যাক নাকি দাদা?
চলুন।
তো চলো।
সো ফ্রেন্ড দেখতেই পাচ্ছ আজ দাদার কম্পিউটার শোরুমের ভিতরে চলে এসেছি, পিছনে অনেকগুলো ল্যাপটপ রয়েছে দেখতেই পাচ্ছ। তো বেশি ভাঁড় বকবো না, আমি ক্যামেরা ওদিকে আসছি। তো দাদাকে আমি মাইকটা এখানে পরিয়ে দিই, তো বাদ বাকি দাদার সাথে কথা বলবো, ঠিক আছে? দাদা আমি ক্যামেরা ওদিকে আসছি, বেশি কথা বলবো না, ঠিক আছে না?
প্রথমে স্টার্টিং হচ্ছে ল্যাপটপ, ল্যাপটপ অ্যাসেসরিজ। আমরা যেসব প্রোডাক্ট নিয়ে ইউজ করি যেগুলো প্রোডাক্ট হচ্ছে ল্যাপটপ, পুরোনো ল্যাপটপ এবং ল্যাপটপের নতুন অ্যাসেসরিজ এবং computer accessories, computer service and laptop service and sale and সার্ভিসের মধ্যে আমরা প্রোভাইড করি। এবার আমাদের যে ল্যাপটপ আমরা যে সেল করি সবেতে ওয়ারেন্টি সমেত থাকে। ওয়ারেন্টি থাকছে সিক্স মান্থ, সিক্স মান্থ করে সবেতে ওয়ারেন্টি সমেত থাকে। আমাদের যে প্রোডাক্ট থাকে গুড কন্ডিশন এবং গুড প্রোভাইড করা হয় কাস্টমারকে।
তো দাদা ফার্স্ট আবার বলি একটা কথা, এগুলো তো সব কি সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ? তো Second hand ল্যাপটপের মধ্যে এখন ওয়ারেন্টি?
হ্যাঁ, সব second hand laptop. হ্যাঁ, ওয়ারেন্টিও থাকবে আমাদের কাছে।
আমি অধিকাংশ কলকাতার ভিডিও দেখেছি যে সেকেন্ড হ্যান্ড ল্যাপটপে বলে ওয়ারেন্টি, কিন্তু ওয়ারেন্টি দেয় না।
না, আমরা সবই প্রোডাক্টে, আমাদের সেকেন্ড হ্যান্ড ল্যাপটপের প্রোডাক্টে প্রত্যেকটা প্রোডাক্টে আমরা ওয়ারেন্টির সময় প্রোভাইড করি। কারণ কাস্টমার দেখো, আমাদের কাছে যেসব প্রোডাক্ট পাওয়া যায় মিনিমাম টোয়েন্টি থাউজেন্ডের নিচেই আমাদের একটা প্রোডাক্ট পাওয়া যায়, মিনিমাম টোয়েন্টি থাউজেন্ড নিচে। যেন নর্মাল যারা কাস্টমাররা পাঁচ ছ হাজার টাকা বাজেট খুঁজছে তাদের কাছে পাবেন না। আমরা পাঁচ ছটা বাজেট মিনিমাম তো করি না, মিনিমাম দশ হাজার টাকার উপরের থেকে যেগুলো মিনিমাম টোয়েন্টি, মিনিমাম টোয়েন্টি, দশ থেকে টোয়েন্টির মধ্যে আমরা প্রোভাইড করি। মানে কাস্টমার যেগুলো পঞ্চাশ ষাট হাজার টাকা দিয়ে কিনতে যাবে নতুন ল্যাপটপ, তার থেকে যদি দশ কুড়ি হাজার টাকার মধ্যে ভালো ল্যাপটপ পায়, তাদের মধ্যে ভালো ল্যাপটপ ওয়ারেন্টিও পাবে six month, আবার সিক্স মান্থ ওয়ারেন্টিও পাবে, বিল প্রোভাইড।
six month warranty, ওটা বিল প্রোভাইড।
আমাদের ল্যাপটপ নিয়ে গিয়ে চালিয়ে রেখে দিই, ছ মাস আপনাকে বন্ধ করতে হবে না, শাটডাউনও করতে হবে না। ছ মাস শাটডাউন করার কোনো দরকার নেই, চালিয়ে রেখে দেবেন। ছ মাসের মধ্যে যদি কোনো প্রোভাইড বন্ধ হয়ে যায় বা কোনো কিছু প্রবলেম আসে, আপনারা তো দেখতে পাবেন, বুঝতে পারবেন, আপনার চালাবেন, নিয়ে আসবেন, সঙ্গে সঙ্গে হ্যান্ড টু হ্যান্ড সার্ভিস হয়ে যাবে, কোনো প্রবলেম।
আচ্ছা দাদা, প্রথমে কোন ল্যাপটপ থেকে স্টার্ট করবে? ভিউয়ার্সরা কিন্তু ওয়েট করে বসে আছে।
ভিডিওটা ওয়েট করে বসে থাকবো আর নতুন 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 ভালো ভালো অফার দেবো। প্রথম দেখো H P, H P brand new condition, H P eight G B RAM, I three processor, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডির সঙ্গে, মাত্র এগারো হাজার টাকায়।
H P মাত্র এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার টাকা। সিপিইউ কেনার দরকার নেই। একটা সিপিইউ কিনতে গেলে কত মিনিমাম পনেরো হাজার টাকা বাজেট করতে হবে। একটা জায়গায় বসে থাকবে, কোথাও নিয়ে যেতে পারবেন না। এগুলো নিয়ে কলেজ যে কোনো জায়গায় নিতে পারবেন। এগারো হাজার টাকার মধ্যে I three processor, four eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডির সঙ্গে থাকবে।
তা কলেজে যে ক্যারি করবে, ক্যারি করার জন্য কি এখান থেকে কি ফ্রি?
এক ফ্রি তো থাকছেই, ব্যাগ তো ফ্রি থাকছেই সব ল্যাপটপের সঙ্গে, সব ল্যাপটপের সঙ্গে ব্যাগ ফ্রি থাকছে আমাদের তরফ থেকে।
সব ল্যাপটপের সঙ্গে আর অফার কিছু থাকছে?
আরও অফার থাকছে যে হ্যাঁ, ওটা আমার ভিডিওর মাঝখানে বলবো, একসাথে বলে সবাই স্কিপ করে চলে যাবে, ভিডিওর মাঝখানেই বলবো আমার।
কিন্তু ওটা ভিডিওর মাঝখানে বলবেন, কারণ একসাথে বললে তো কিন্তু সবাই স্কিপ করে চলে যায়। একদম। আচ্ছা দাদা, আমি আরেকটা কথা জানতে চাই, এইসব যে ল্যাপটপগুলো আছে সব সেকেন্ড হ্যান্ড, এগুলোর সাথে কি সব বক্স আছে? মানে যে বক্সের মাধ্যমে অনেকগুলো ল্যাপটপ থাকে না?
না না না, বক্স আসে না, মেন কথা এত বক্স ক্যারিং করে নিয়ে আসা যায় না, এত বক্স ক্যারিং করে বক্স থাকবে না, এর মধ্যে সব ব্যাগ দিয়ে আমি প্রোভাইড করবো।
আচ্ছা আচ্ছা
কোনো কাস্টমারের কোনো প্রবলেম কিছু, হ্যাঁ কিছু না, না অনেক সময় বক্স আসে না,
আচ্ছা আচ্ছা, কিছু কিছু সময় বক্স আসে, কিছু কিছু সময় বক্স আসে। আচ্ছা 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 আচ্ছা, কিন্তু ব্যাগ অলরেডি সবার জন্য।
ব্যাগ অলরেডি সবার জন্য।
আচ্ছা ঠিক আছে, ওদের ডেলটা দেখলাম, নেক্সট কি দেখবো? এদিকে একটা ম্যাকবুক দেখতে পাচ্ছি দাদা,
নেক্সট ম্যাকবুক লাস্ট দেখাচ্ছি, এটা দেখুন I three eight generation Lenovo, পুরো brand new condition, I three eight generation, Windows eleven supported.
এটা কি আছে দাদা? I three, বাহ দাদা একটা অন করে দেখানো যাবে কি?
হ্যাঁ দেখুন, অন করে কেন দেখানো যাবে না। I three eight generation, eight G B RAM, two fifty six G B S S D সঙ্গে, সবই এসএসডি সঙ্গে আছে। এসএসডিতে ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি পাচ্ছ hand to hand, এসএসডির সঙ্গে five years warranty hand to hand S S D problem হলে ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি থাকবে hand to hand.
Five year warranty. So friend দেখতেই পাচ্ছ।
আপনি আসবেন, হ্যাঁ এসএসডি প্রবলেম আছে নিয়ে চলে যাবেন,
আচ্ছা দাদা, বেসিক্যালি কারোর দেখা গেলো এক সপ্তাহ দশ দিনের মধ্যে কোনো প্রবলেম এলো, ওগুলো কি রিপ্লেস করে দিবেন সঙ্গে সঙ্গে?
চেঞ্জ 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 করে দেবো, চেঞ্জ করবো।
চেঞ্জ করে দিবেন?
দশ দিনের মধ্যে যদি প্রবলেম আসে পুরো টোটালি চেঞ্জ করে দেবো ল্যাপটপ, চেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট নিতে পারে সে ল্যাপটপ।
হ্যাঁ, চেঞ্জ করে দেবেন। আচ্ছা দাদা, মাঝখানে আবারও বলে দাও তো, বাইরে আমরা জিজ্ঞেস করেছি যে আপনার লোকেশানটা কোথায়, তো লোকেশানটা কোথায় আরেকবার একটু স্ক্রিনে।
আমাদের লোকেশনটা হচ্ছে কন্টাই, কন্টাই বলতে পারো, কাঁথিও বলতে পারো।
হুম
কাঁথি সেন্ট্রাল বাস স্ট্যান্ডে নামবেন, নেমে দীঘা বাইপাস রোড আছে, দীঘা বাইপাসের রোডের মাঝখানে দেখবেন অঞ্জলি জুয়েলার্স পড়বে, এখানে পাশে আপনার ইয়ে সবজি মার্কেট পড়বে, সবজি মার্কেটের পুরো মাঝামাঝি অপোজিটে, সবজি মার্কেটের অপোজিটে অঞ্জলি জুয়েলার্সের অপোজিটে আমাদের দোকান।
হুম হুম হুম
দোকানের নাম হচ্ছে লাকি লাইফ।
আর স্ক্রিনের উপরে তো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকলো।
কন্ট্যাক্ট নাম্বার তো দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া থাকবে, কল করে আমাকে বা আমাকে আমি গুগলের লোকেশনও পাঠিয়ে দেবো, যদি চাই পাঠিয়ে দেবো, চলে আসতে পারবেন, খুবই সোজা আমাদের আছে।
হ্যাঁ ঠিক আছে। দেখা গেলো দাদা এদিকে কেউ সাউথ মানে কলকাতা থেকে যদি কেউ আসে, কি করে আসবে? বাসে, ট্রেনে?
কলকাতা থেকে তো বাসে তো অল টাইম চলছে বাস আমাদের এখান থেকে কাঁথি থেকে, আবার ট্রেনেও আসতে পারে, ট্রেনে তো ছটা সাতটা আটটার সময় ট্রেন আসে, অনেক সময় আসতে পারে, কোনো প্রবলেম।
হ্যাঁ, একটাই স্টপেজ, যেখান থেকে আসুন না কেন, কলকাতা, মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, যেখান থেকে আসুন না কেন, কন্টাই, কন্টাই, কন্টাইটা নামতে হবে।
কাঁথি যেখানে কেন কন্টাই, কন্টাইতে নামতে হবে, নামে অটো ধরে দশ টাকা অটো নেবে।
আর যদি কন্টাই যদি না বলতে পারেন, বলবেন দীঘার আগে স্টপেজ কন্টাই, একদম।
হ্যাঁ সেটা তো ভালো, আরো ভালো, ভালো।
বা যারা যারা দীঘা আসছেন একবার এই ল্যাপি লাইভে ভিজিট করে যাবে।
লাইভে ভিজিট করে যাবেন, কোনো প্রবলেম নেই।
ঠিক আছে দাদা, তো নেক্সট আবার কি দেখাচ্ছ?
নেক্সট দেখাচ্ছি ডেলের I five fifth generation, ডেলের I five fifth generation.
I five fifth.
যত ল্যাপটপ দেখবো সব টোয়েন্টি থাউজেন্ডের ভিতরে
আচ্ছা দাদা, সব ল্যাপটপগুলো আমি দেখছি এরকম পান্নি চালানো আছে, এগুলো কি ব্র্যান্ড নিউ?
চালানো আছে কেন, একদম এইগুলো এক দেড় বছরের মধ্যেই ল্যাপটপ।
এগুলো কত দিনে দাদা অ্যাপ্রক্স আমি একটা জানতে চাই।
আমরা তো সব কোম্পানি থেকে তুলি, আমরা কোনো ল্যাপটপ কাস্টমার থেকে বা কোনো কারোর বাড়ি থেকে তুলি না। আমরা ল্যাপটপ আমরা ল্যাপটপগুলো তুলি সাধারণত কোম্পানি থেকে, কোম্পানি থেকে তুলি।
কোম্পানি থেকে?
কোম্পানি থেকে তোলাতে আপনার ভালো থাকে কি, কোম্পানিতে এক্সেল ওয়ার্ডই খালি ইউজ হয়, এছাড়া কিছু ইউজ হয় না।
আচ্ছা,
আর বাড়িতে কি হয়, বাড়িতে যাবতীয় কাজ জানেন তো বাড়িতে কীভাবে কাজ হয়, হ্যাঁ, তার থেকে জন্য এইগুলো কমার্শিয়াল।
একদম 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 একদম
আমার কাছে সবই মডেল দেখতে পারেন, সব কমার্শিয়াল মডেল।
একদম একদম
কমার্শিয়ালের মডেলে কি হয়, আপনি সারাদিন রেগুলার ইউজ করুন না, কোনো প্রবলেম নেই। রেগুলার ইউজ করুন, চার্জার লাগিয়ে চার্জার ছাড়া রেগুলার ইউজ করুন, কোনো প্রবলেম নেই। প্রবলেম হলে তো আমরা আছি, নিয়ে আসবেন।
সব বেসিক্যালি ল্যাপটপগুলো এক দেড় বছরের ভিতরেই থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমন এমন প্রোডাক্টও আসে ছ মাসের ইউজ, সাত মাসের ইউজ, দু মাসের ইউজ প্রোডাক্টও আসে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, কারণ আমি কেন বললাম দাদা, এই যে একটা ল্যাপটপ দেখালেন আপনি ডেলের, কিন্তু আমার দেখে মনে হচ্ছে না যে এটা কোনো রকমভাবে পুরনো।
সে মানে সেরকমই আমাদের প্রোডাক্ট ইউজ করি আমরা। আমরা সেরকম কাস্টমার দেখুন, কাস্টমার আপনার ভিডিও দেখে আসবে আমাদের।
কারণ বেসিক্যালি দাদা একটা কথা আমি এই মাঝখানে বলি, এই যে দেখতে পাচ্ছেন এই যে মাউস, এই যে কিবোর্ডে যে মাউসের এই জায়গাটা অনেকেই দাগ পড়ে যাবে না, আমার তো আছে, তো আমি
হ্যাঁ, দাগ পড়ে যায়। আমরা তো সেরকম বলছি তো, এক্সেল ওয়ার্ডই খালি ইউজ হচ্ছে, আবার আলাদা কিবোর্ড মাউস সঙ্গে।
একদম একদম একদম।
এইসব কিবোর্ড মাউস ইউজ হয় না সেখানে, এরকমই উঠাই আমরা। এটা হচ্ছে just i five fifth generation, eight G B RAM, two fifty six G B S S D, সবই এসএসডি। হার্ড ডিস্কের কথা ছেড়ে দিন, হার্ড ডিস্ক বাদ দিন।
এর প্রাইস কি আছে দাদা?
প্রাইস সামথিং ধরে রাখুন পনেরো হাজার টাকার মধ্যে, পনেরো হাজার।
পনেরো হাজার টাকার মধ্যে।
যদি এইট জিবি র্যাম করতে চায় তো একটু দাম বাড়বে, ছশো টাকা সাতশো টাকা বাড়বে। যদি এইট ফোর যদি আপনার ষোলো জিবি র্যাম করতে চায় তো আরও একটু দাম বাড়বে।
ওটা দাদা এখানে সঙ্গে সঙ্গে ওটা তো ঘন্টা।
সঙ্গে সঙ্গে ওটা ওটা কোনো প্রবলেম নেই, সঙ্গে সঙ্গে হয়ে যাবে, কোনো প্রবলেম নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কি রয়েছে দাদা?
নেক্সট দেখাচ্ছি MacBook.
MacBook,
MacBook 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 বলেছিলাম, ম্যাকবুক ম্যাকবুক যেটা আছে এটা ম্যাকবুক এয়ার আছে, ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডির সঙ্গে, ফোর জিবি র্যাম একশো আঠাশ জিবি এসএসডির সঙ্গে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় ফোর জিবি র্যাম একশো আঠাশ জিবি এসএসডির সঙ্গে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় ম্যাকবুক এয়ার।
অনেকজনের স্বপ্ন দাদা। একদম। হুম হুম সতেরো হাজার পাঁচশো। এইরকম ল্যাপেলের ল্যাপটপ সতেরো হাজার টাকায়, যেখানে এক লক্ষর উপরে দাম থাকে।
মানে মানে কি বলুন তো, দেখো দেখুন এখনকার আমাদের যারা মধ্যবিত্ত লোকেরা, তারা তো মিনিমাম পঞ্চাশ হাজার টাকাতে ল্যাপটপ কিনতে পারবে না, একটা একটা যে কোনো লোক। আমরাও তো আগে যখন পঞ্চাশ হাজার টাকাতে ল্যাপটপ কিনতে পারতাম না, এই জন্য পুরোনো আমি যেগুলো নিয়ে এসেছি স্বপ্ন পূরণ করা, ম্যাকবুক চালান সতেরো হাজার টাকায় ম্যাকবুক চালান, কোনো স্বপ্ন পূরণ হয়ে যাবে, একমাত্র ল্যাপি ল্যাবই দিতে পারবে।
একদম একদম ম্যাকবুক স্বপ্ন পূরণ একমাত্র কে দিতে পারবে? একদম একদম,
আরও অনেক প্রোডাক্ট নিয়ে আসবো, শুধু ভিডিওতে থাকবেন। আমাদের প্রত্যেকটা দাদার চ্যানেলে ভিডিও থাকা থাকবে, ভিডিও থাকবেন,
ঠিক আছে ঠিক আছে। দাদা আমার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অফার থাকবে তো?
অফার তো দেবো, ওটা তো দিচ্ছি, আরো ভালো ভালো অফার দেবো।
আচ্ছা চলো নেক্সট আর একটা ল্যাপটপ দেখি।
Next H P H P I five six generation, H P I five six generation,
HP, আচ্ছা I five six generation. So friend দেখতে পাচ্ছ কিছুটা এরকম হবে লাগতো I five six generation. দাদা একটা type C type C port এ থাকে তো, অনেকে তো বিশ্বাস করতে চায় না, আমাকে একটু দেখাও দেখি টাইপ সি এটা।
I five six generation. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাইপ সি পোর্ট থাকবে। দেখুন type C,
so friend দেখতে পাচ্ছ তো,
type C port থাকবে। এটা হচ্ছে, এটা যেটা বলবো সেটা করবো।
যেটা বলে ওটা করে।
এটা হচ্ছে ব্যাকলাইট কিবোর্ড দিয়ে, রাতেবেলা নাইটেও কাজ করতে পারবে।
ব্যাকলাইট কিবোর্ড, সো ফ্রেন্ড দেখতে পাচ্ছ ব্যাকলাইট কিবোর্ড আছে,
Backlight keyboard, ব্যাকলাইট কিবোর্ড দিয়ে I five six generation, eight G B RAM, তিনশো কুড়ি জিবি এনভিএমই এসএসডি, তিনশো কুড়ি জিবি এনভিএমই, মানে আরও একটা হার্ড ডিস্ক বা এসএসডি লাগাতে পারবে এর সঙ্গে।
তিনশো কুড়ি জিবি। আচ্ছা
এনভিএমই মাদারবোর্ডে লাগানো আছে, যদি আরও একটা হার্ড ডিস্ক বা স্টোরেজ বাড়াতে চায় তো আরও একটা এসএসডি লাগাতে পারবে সে সঙ্গে।
আচ্ছা
এনভিএমই লাগানো আছে, এটা তিনশো কুড়ি G B N V M E S S D, eight G B RAM, H P elite book আটশো চল্লিশ G three, I five six generation.
আচ্ছা
এটা মাত্র পেয়ে যাবে আঠেরো হাজার পাঁচশো টাকা।
আর
আঠেরো হাজার পাঁচশো টাকায় H P I five six generation elite book series, elite book series I five six জেনারেশনের মধ্যে সে পেয়ে যাবে। এইট জিবি র্যাম, তিনশো কুড়ি জিবি এনভিএমই এসএসডির সঙ্গে।
আচ্ছা
এটা আছে I five seven generation, I five seven generation elite book, same same elite book I five seven generation, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে, এইট জিবি র্যাম দিয়ে, আই ফাইভ সেভেন জেনারেশন।
আবারও হ্যাঁ পাঁচশো বারো জিবি, হ্যাঁ
এটাও ব্যাকলাইট কিবোর্ড, এটাও backlight keyboard, I five seven generation.
এটাও backlight keyboard. এটা এগুলো সবার সপ্তাহে ওয়ারেন্টি থাকবে তো?
সবে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে ওয়ারেন্টি থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা I five seven generation, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডির সঙ্গে থাকবে। এটা থাকবে উনিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা দাদা মাঝখানে একটা কথা বলি, দেখো আমার কেউ ভিউয়ার্সরা দেখালো বাইরে থেকে দেখছে, অর্ডার করতে চায়, মানে ডেলিভারি কীরকম প্রসেস কি কোনো আছে ডেলিভারির?
দেখুন ডেলিভারি, দেখুন এখন ডেলিভারি মানে অনেকেই হয় ফ্রড কেস চলছে, মানে আগে পয়সা পাঠান বা আমি পয়সা দিতে যাব কেন, এরকম তো অনেক ফ্রড কেস চলছে না।
হ্যাঁ
এই জন্য কী হয়, আমরা কি হয়, আমরা তিরিশ কিলোমিটার ভিতরে, মিনিমাম তিরিশ কিলোমিটার ভিতরে আমরা প্রোভাইড করি।
হুম আচ্ছা
তিরিশ কিলোমিটার ভিতরে। বাইরে প্রোভাইড করতে গেলে আপনাকে আলাদাভাবে চার্জ দিতে হবে আমাকে, মানে ডেলিভারি চার্জটা আপনাকে প্রথম পে করতে হবে, তারপরে আপনার কাছে যাবে মাল।
আচ্ছা আচ্ছা মানে ফার্স্টে আচ্ছা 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 আচ্ছা
কারণ আমার যে ছেলে যাবে ওকে যদি আপনি ফেরত দিয়ে দেন বা আপনি এমনি এমনি মাগিয়ে নিলেন, ও আবার ফেরত দিলেন, ও যে যাওয়া আসা তোর কস্টিং লাগছে, যেরকম যাওয়া আসা কস্টিং থাকবে সেরকম তাকে কস্টিং দিয়ে দিতে হবে, সেরকমভাবে আমরা ডেলিভারি করি।
হ্যাঁ একদম একদম আচ্ছা
নাহলে আমরা তিরিশ কিলোমিটার ভিতরে ফ্রি ডেলিভারি করে দিই।
আচ্ছা আচ্ছা তিরিশ কিলোমিটার ভিতরে ফ্রি ডেলিভারি, তিরিশ কিলোমিটার বাইরে গেলে আগে পে করতে হবে তারপরে মাল দেবে।
হ্যাঁ হ্যাঁ, আগে পে করতে হবে, তারপরে যাবে।
ঠিক আছে দাদা, ঠিক আছে।
এবার আমরা দেখাই আই থ্রির মধ্যে এইট জেনারেশন, I থ্রির মধ্যে eight generation, eight G B RAM, two fifty six G B এসএসডির সঙ্গে, পুরো brand new condition.
I থ্রির মধ্যে এইট জেনারেশন, হ্যাঁ,
I three eight generation, eight G B RAM, two fifty six G B এসএসডির সঙ্গে, এটা মাত্র পেয়ে যাবে চৌদ্দ হাজার পাঁচশো টাকায়।
চৌদ্দ হাজার পাঁচশো।
চৌদ্দ হাজার পাঁচশো টাকায় Windows eleven supported, Windows eleven supported I three eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডির সঙ্গে।
এখন তো জেনারেশন এইট জিবির মধ্যে আমি কেন বলি এইট জিবি জেনারেশন, এটা কোনো ল্যাগ করার বা যে হ্যাং করার, অ্যাকচুয়ালি যারা গেম খেলে তাদের জন্য কীরকম হতে পারে?
কোনো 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 ইস্যু নেই, কোনো আরামসে চালাতে পারে তারা, আরামসে চালাতে পারে এইগুলো নিয়ে আরামসে চালাতে পারে। গেমিং, স্ট্রিমিং, আপনার যেগুলো অফিসিয়ালি কাজের জন্য আরামসে তারা ইউজ করতে পারে, অফিসিয়ালি কাজের জন্য আরামসে ইউজ করতে পারবে ওরা। আরও দেখাই
আচ্ছা, নেক্সট হয়েছে একটা ডেলের
I three six generation, I three six generation, eight G B RAM, two fifty six G B এসএসডির সঙ্গে, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
I six generation ডেলের। আচ্ছা, তেরো হাজার পাঁচশো।
I three six generation, battery life minimum দাদা তিন ঘন্টার উপরে দেবে, মিনিমাম তিন ঘন্টার উপরে।
আচ্ছা দাদা, এদের ব্যাটারি লাইফ কীরকম? তিন ঘন্টা উপরে। এই ব্যাটারিতেও কোনো ওয়ারেন্টি থাকছে না?
ব্যাটারিতে টু মান্থ করে ওয়ারেন্টি থাকে, টু মান্থ ওয়ারেন্টি থাকে।
ব্যাটারিতে দু মান্থ করে।
কোনো কিছু প্রবলেম হবে বাড়ি নিয়ে আসবেন, সঙ্গে সঙ্গে চেঞ্জ করে দেবো, টু মান্থ করে ওয়ারেন্টি থাকে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
এটা হচ্ছে I three six generation, eight G B RAM, two fifty six G B এসএসডির সঙ্গে।
Six generation, হ্যাঁ
এটা হচ্ছে দেখালাম, এগুলো আমাদের কিন্তু স্টকে থাকে। আমাদের দেখুন প্রত্যেক যদি বাড়ি থেকে তুলতাম তাহলে একটা মাল তিনটে তিনটে রকমের হতো না, বা তিন বাড়িতে তুলতে না, এগুলো আমরা অফিস থেকে তুলি।
একদম একদম একদম।
এটাও আছে I five seven generation, eight G B RAM, two fifty six G B এসএসডির সঙ্গে।
I five seven.
আমাদের সবই প্রোভাইড করা হয় এসএসডির সঙ্গে, আর র্যাম এইট জিবি থাকবে। যদি কেউ বাড়াতে চায়, ষোলো জিবি করতে চায়, বত্রিশ জিবিও করতে চায় অনেকজন, তাদের জন্য আলাদাভাবে কস্টিং পড়বে, র্যামের কস্টিংটা পড়বে আমার।
আচ্ছা, ওটা ওদের যে জায়গা নিজেদের মধ্যে এসে এখানে বলতে পারো।
হ্যাঁ হ্যাঁ পড়বে।
হ্যাঁ, ওটা একদম।
এবার গিফটের কথা বলি। এখন অনেক তো ল্যাপটপ দেখলেন, গিফট কথা বলি। আমরা যে গিফট তৈরি করছি দেখে নিন, এরকম কুপন থাকবে, যেটা আপনার ভিডিও দেখে আসবে না, ভিডিও দেখে এলো, এলে আমাকে ভিডিও দেখালো, হ্যাঁ আমি ভিডিও দেখে এসেছি, এগুলো একটা কুপন পাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
কোনো একটা ল্যাপটপ নিল, একটা কুপন পাবে।
হ্যাঁ
কুপনে প্রত্যেকটা কুপনে আমাদের লেখা আছে গিফট, গিফট লেখা, প্রোডাক্টের নাম লেখা আছে।
হ্যাঁ, মানে প্রত্যেকটা কুপনে গিফট কি, মানে যে কোনো একটা এখান থেকে গিফট থাকে, ব্যাগ তো থাকছে।
প্রত্যেকটা কুপনেই গিফট থাকবে, প্রত্যেকটা কুপনে যে কোনো একটা তুলতে পারে। ব্যাগ তো থাকছে, আর প্রত্যেকটা কুপনে একটা করে
হ্যাঁ দাদা, ওইটা খোলো দেখি কি আছে দেখি।
দেখুন, প্রত্যেকটা কুপনে লেখা আছে
এটা কি আছে দাদা?
XS XS প্রোডো মাউস।
XS প্রোটো মাউস। আচ্ছা আচ্ছা, নেক্সট আরেকটা খোলো দেখি দাদা।
এটা কি রয়েছে?
এবার ফোনটা
হ্যাঁ,
পুরোটা কিবোর্ড,
কিবোর্ড একটা। তো মোট প্রত্যেকটা পার্চির মধ্যে কিছু না কিছু গিফট রয়েছে।
কিছু না কিছু গিফট, প্রত্যেকটা পাচ্ছি তোমার কিছু না কিছু গিফট থাকবে।
আচ্ছা, ওই পার্চিটা কি করে ওপেন হবে?
পাচ্ছিটা যে কোনো ল্যাপটপ নিল,
মানে যারা কাউন্টারে এসে ভিজিট করছে।
কাউন্টার এসে ভিজিট করে ল্যাপটপ নিল, আপনি তোমার ভিডিও দেখে এলো, হ্যাঁ ল্যাপটপ নিল, তার জন্য একটা পার্চি থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যদি কেউ শেয়ার করে, দশটার উপরে শেয়ার করেছে, লাইক করেছে, comment করেছে ভালো, হ্যাঁ তার জন্য দুটো কুপন ওঠানোর চান্স থাকবে।
মানে দাদার ভিডিও ইউটিউবে ফেসবুকে যারা দেখে আসবে তারা যে ভালো comment করেছে কমেন্টটা দেখাবে, প্লাস শেয়ার করেছে দেখাবে।
হ্যাঁ মিনিমাম টেন জনকে শেয়ার করতে হবে,
আচ্ছা, দিলে তাদের জন্য
মিনিমাম তো পাঁচশো টাকার উপরে গিফট থাকছে, মিনিমাম মিনিমাম উইথ ব্যাগ থাকছে।
এক একজনের উপরে আবার উইথ ব্যাগ থাকছে। আবার কেউ আসলে কি আমার নাম বলে কনফার্ম হবে?
ওটা তো বরাবরের জন্য কম হবেই, কিছুটা কম করে দিতে পারবো, কিন্তু অতটা বেশিও দাম রাখিনি আমার প্রত্যেকটা প্রোডাক্টে, মিনিমাম টোয়েন্টি থাউজেন্ডের নিচে রেখেছি
আচ্ছা, একদম, কারণ প্রোডাক্টটা ডিপেন্ড করে কোয়ালিটির উপরে।
কোয়ালিটির উপরে।
পারলে তো প্রথমেই দাদা পাঁচ হাজার দু হাজার এগুলো ল্যাপটপ পাওয়া যায়।
হ্যাঁ দু হাজার টাকা পাওয়া যায়,
ওগুলো যদি আমার ভিউয়ার্সরা ওই সব চায় তো দাদা নেক্সট সময় হয়তো ভবিষ্যতে।
পাঁচ দু হাজার টাকা ল্যাপটপ নিয়ে আসো, কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি কোনো থাকবে না, নিয়ে যাবেন কোনো প্রবলেম নেই।
হ্যাঁ ঠিক আছে। তো যাদের কেমন ভিডিওতে কীরকম কী চাহিদা থাকে প্লিজ comment করে বলো যে দাদা আমাদের বাজেট এটা নাকি,
হ্যাঁ হ্যাঁ কীরকম কি বাজেটে লাগবে বলবেন, আমরা যতটা পারবো চেষ্টা করবো যে ওই বাজেটকে আনা।
কারণ দাদার একটা ফার্স্ট ভিডিও তো যতটা পারছে দাদা।
হ্যাঁ সাপোর্ট করবেন একটু, আপনারা সাপোর্ট করলে আমরা আরো আরো নেক্সট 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 লেভেলে নিয়ে আসতে পারবো, নেক্সট লেভেলে।
হ্যাঁ একদম একদম। তো দাদা ভিডিওটা বেশি বড় না করে আমাদের ভিউয়ার্সরা চলে যেতে পারে, ঠিক আছে না?
হুম
আরও যে একটা গিফট আছে এখন আমরা একদম লাস্টে বলবো। তো আবার উপরে কিছু ম্যাকবুকগুলো কভার করে নিই।
এইগুলো ম্যাকবুক আছে, এই যে ম্যাকবুকগুলো আছে, এইগুলো সব সেম দাম, তোমার ভিডিও যেন সব সেম দাম, সব সতেরো হাজার পাঁচশো টাকায়,
হ্যাঁ সেম সতেরো হাজার পাঁচশো, তা একটু কম করো,
ও সতেরো হাজার টাকায়, সতেরো হাজার টাকায়, সব সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। সো ফ্রেন্ড দেখতে পাচ্ছ দাদা একদম পুরোপুরি সতেরো করে দিচ্ছে। ওদিকে একটা এইচপির দেখতে পাচ্ছি,
এটাও সেম সেম দাম, সেম কোয়ালিটি, সেম দাম।
কত পড়বে দাদা? তেরো হাজার।
তেরো হাজার টাকা হবে না, I five six generation আছে দাদা, I five six generation দেখুন, I five six generation কত রেট দেবো আর আঠেরো হাজার টাকার মধ্যে দিয়ে দেবো,
কত দাদা? সো ফ্রেন্ড দেখতে পাচ্ছ দাদা এর আগে কুড়ি হাজার টাকা বলেছিল, কুড়ি হাজার টাকা এখন আঠারো হাজার টাকা।
আঠেরো হাজার টাকার মধ্যে দেবো। এই
তো দেখতে পাচ্ছ এইরকম কিছু একটা সারপ্রাইজ পাবে, কিন্তু দাদা শপে ভিজিট করতে হবে।
ভিজিট করতে হবে মেন কথা।
ঠিক আছে, তো দাদা গিফটটা কোনগুলো থাকবে আমি একটু দেখে দিলে খুব ভালো হয়।
এই তো গিফট, প্রত্যেকটা প্রত্যেকটা প্রোডাক্টই গিফট আছে, এগুলো তো এইটুকু নয়, বালকেতে আছে।
এইগুলো গিফট থাকবে, বালকেতে আছে।
হ্যাঁ যে নেবে, যে ওটা বেশি গিফট পাবেই পাবে।
আচ্ছা দাদার এটা এই যে এইটাই দেখতে পাচ্ছ দাদা, এটা ডিসপ্লে শোরুম, তো ইয়েও আছে আরও তোমার গোডাউন আছে দাদা, আপনার নিচে কোথাও একটা গোডাউন আছে।
হ্যাঁ ল্যাপটপ অ্যাসেসরিজ মানে আমাদের যে ল্যাপটপ সার্ভিস হয়, যেগুলো আপনারা কলকাতা যান, আপনারা এই খড়গপুর যান, ল্যাপটপের স্ক্রিন লাগাতে, ল্যাপটপে কিবোর্ড লাগাতে, ল্যাপটপে অ্যাসেসরিজ কিনতে, আমার কাছে হ্যান্ড টু হ্যান্ড পেয়ে যাবেন, সঙ্গে সঙ্গে হয়ে যাবে।
হ্যাঁ সঙ্গে সঙ্গে হয়ে যাবে, আপনার ওয়েটিং করবেন, কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে।
ল্যাপটপের screen, keyboard change hand to hand হয়ে যাবে এবং কম টাকায়, খুবই কলকাতার রেটেও কম টাকায় পাবেন আমাদের কাছে।
হ্যাঁ,
কিবোর্ড, স্ক্রিন, ব্যাটারি, ল্যাপটপের চার্জার, অরিজিনাল, কমফোর্টেবল সবই কম দামের মধ্যে পাবেন।
আচ্ছা,
আর আমরা যে এই যে মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হলো, আমরা একটা ইয়ে করব, সিস্টেম দেবো, যেগুলো আপনার কম্পিউটার বলি, কম্পিউটার পুরো সিস্টেম ফুল সিস্টেম হবে আমাদের ন হাজার টাকায়। ন হাজার টাকায় কম্পিউটার ফুল সিস্টেম থাকবে।
কি বলছো দাদা, সিস্টেমের মধ্যে কত জিবি র্যাম, কত জিবি রম থাকছে?
বলছি শুনুন, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, উনিশ ইঞ্চি এলইডি মনিটর, উনিশ inch L E D monitor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, sixty one motherboard দিয়ে I three I five, I three I five, I five হলে হাজার টাকা বেশি, I three হলে হাজার টাকা কম থাকবে।
কি? আচ্ছা,
আর ওই ইয়ে কিবোর্ড মাউস সঙ্গে, উইথ কিবোর্ড মাউস সঙ্গে থাকবে ন হাজার টাকায়।
হ্যাঁ, ন হাজার টাকায় যারা,
ন হাজার টাকায় শুধু স্কুলের আমাকে ফর্ম দেখাতে হবে।
আচ্ছা
স্কুল যারা স্কুলে ছাত্রছাত্রীরা আছে তাদের কার্ড বা ফর্ম দেখালে আমরা দেবো ন হাজার টাকায়।
আচ্ছা,
ন হাজার টাকায় সিপিইউ, ন হাজার টাকায় পুরো টোটাল সিপিইউ দিয়ে দেবো, পুরো টোটাল সেট নতুন, পুরনো নয়, নতুন।
সিপিইউ মানে সেট একদম। আমি তো আবার দাদা ভেবেছি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে যারা পাস করবে
তিন বছর ওয়ারেন্টি থাকবে। পাস করা কোনো সবার জন্য, পাস করুক না করুক এটা তো ভাগ্য বা পড়াশোনার উপরে ব্যাপার,
সবার জন্য। সো ফ্রেন্ডস, সব সবাই শুনতে পেয়েছো দাদা, যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যারা পাস করেছো সবার জন্য অফারটা, এই অফারটা সবার জন্য।
সবার জন্য।
ঠিক আছে, খালি খালি একটা জিনিস নিয়ে আসতে হবে, স্কুলে যে তোমরা পড়ছো, মাধ্যমিক পাস করেছো বা ইলেভেনে পড়ছো, তার একটা যে কোনো মার্কশিট বা যে কোনো একটা কিছু নিয়ে আসতে হবে যে আমরা স্কুলে পড়েছি, বাস বাস,
হ্যাঁ হ্যাঁ, স্কুলের ছাত্রছাত্রীদের আমাদের দেবো। ও মার্কশিট এখন নিয়ে আসতে হবে মিনিমাম, কিন্তু বলতে হবে আমাকে যে স্কুলে পড়ো। এমন এমন চলে এলো, আমরা অফারটা রেখেছি স্কুল ছাত্রীদের জন্য, ছাত্রছাত্রীদের জন্য।
একদম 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 এইরকম দাদার পাশে থাকবে সবাই।
হ্যাঁ, আরও আরও নতুন নতুন ভিডিওতে নতুন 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 জিনিস আনবো আরও।
তো এটা এতে কত ভালোবাসা চাইছো এই ভিডিওতে?
আমি তো ভালোবাসা চাইছি আমার থেকে সব ভালোবাসা আমাকে দিয়ে দিন। আপনারা যত চাইবেন তত আমার তো আমার ভালো লাগবে, আরো ভালো ভালো গিফট আনতে পারবো।
যারা কলকাতা যাওয়ার কথা ভাবছেন, যারা দিল্লি যাওয়ার কথা ভাবছেন, যারা বিহার যাওয়ার কথা ভাবছেন ল্যাপটপের জন্য, একবার ভিজিট করে যান,
কলকাতা দিল্লি গেলে দেখুন পঁচিশ হাজার, ছাব্বিশ হাজার, সাতাশ হাজার, আঠাশ হাজার, উনত্রিশ হাজার, তিরিশ হাজার, কত দামে দামে ল্যাপটপ হচ্ছে, কত দামে দামে ল্যাপটপ হচ্ছে। কিন্তু দাদা দেখুন, একটা একটা ভালো ল্যাপটপ বা ভালো কিছু আনতে গেলে একটু প্রথম কম বাজেট থেকে শুরু করুন,
ভালো জায়গায় আসতে হবে।
ভালো জায়গায় আসতে হবে, কম বাজেট থেকে শুরু করুন। মিনিমাম দেখুন, মিনিমাম আমাদের কত টাকা, কুড়ি হাজার টাকা রেঞ্জের ভিতরে আছে সব প্রত্যেকটা ল্যাপটপ।
হুম।
প্রত্যেকটা ল্যাপটপ কুড়ি হাজার টাকার মধ্যে মিনিমাম ছ বছর দশ বছর চালান, চালিয়ে ফেলে আবার নতুন নিয়ে যান, আমার কাছে রিপ্লেস করে দিয়ে যাবেন, আমার কাছে আবার রিটার্ন করে দিয়ে যাবেন, আবার অন্য প্রোডাক্ট নিয়ে যাবেন, কোনো প্রবলেম নেই আমার কাছে।
আচ্ছা দাদা, এক্সচেঞ্জও হয়?
এক্সচেঞ্জও হয় আমার কাছে, আমার কাছে এক্সচেঞ্জ হবে না দাদা, ইএমআই ফেসিলিটি নেই।
আচ্ছা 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 দাদা, ইএমআই এ কোনো ফেসিলিটি আছে? নেক্সট জেনারেশনে আসতে পারে।
নেক্সট যদি যদি আনতে পারি তো আপনাদের ভালোবাসায়, এইটুকু।
একদম একদম একদম।
তো ঠিক আছে দাদা, এতটাই।
আজকের জন্য এতটাই, আবার দেখা হবে নেক্সট অফার নিয়ে।
তো নেক্সট ভিডিওতে ততক্ষণের জন্য ততক্ষণের জন্য লাভ you, tata, Joy Hind.
tata, Joy Hind.